আমার যেই ছেলেদেরকে আজকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, আজকে ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী ছেলেগুলোকে এইভাবে বিনা অপরাধে তাদেরকে গুলি করে মাটিতে লুটিয়ে ফেলা হলো। আজকে আমার অনেক হাফেজ, অনেক আলেম, প্রায় তেহাত্তর জনের মতো হাফেজ আলেম এই সংগ্রামে শাহাদত বরণ করেছে। আজকে হাজার হাজারের উপরে মানুষ, সাধারণ আমার ভাইরা, আজকে ছোট বাচ্চারা, আজকে ঘরের ভিতরে মা বোনরা পর্যন্ত, যেখানে তাদের কোনো নিরাপত্তা ছিল না, এই অবস্থায় যারা নাকি কাণ্ড ঘটিয়েছে তাদেরকে মাফ করব, আমার উপরে তো অত্যাচার হয় নাই। যাদেরকে খুন করেছে পারে তাদের পরিবার তাদেরকে মাফ করতে। এই বাংলাদেশের টাকা লুটপাট করে যারা বিদেশের সম্পদের পাহাড় গড়িয়েছে, এই আঠারো কোটি বাংলাদেশের মানুষ যদি মাফ করে, আমরা মাফ করতে পারি। এই জন্য আমরা পরিষ্কার বলেছি, যেখানে মন চাইলেই জালেমদেরকে আমরা সুযোগ দেব, মাফ করে দেব না, ইসলাম এটা শিখায় নাই। ইসলাম শিখিয়েছে জালেমদের বিচার হবে, অন্যায়কারীদের বিচার হবে, খুনিদের বিচার হবে, খুনিদের ফাঁসি হবে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
যদি তাই না হয় তাহলে আবারও তো এই সন্ত্রাসীরা আমাদের দেশে ভর করবে, আবার আমাদের কাজের উপর ভর করবে, তখন আমাদের জানমালের নিরাপত্তা থাকবে না। মানুষ রাস্তায় নামলে গুম হবে, ঘরে থাকলে খুন হবে, আর আমরা দেখতে চাই না। আজকে সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা দেখেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত আলহামদুলিল্লাহ দেশের জন্য, ইসলামের জন্য, মানবতার কল্যাণের জন্য আমরা শুধু মুখে বলছি তাই নয়, বাস্তবে রাজপথে দেখিয়েছি। যখন আমার ছাত্ররা ন্যায্য অধিকারের দাবিতে রাস্তায় নেমেছিল, যখন তাদেরকে গুলি করে পাখির মতো রাস্তায় লুকিয়ে ফেলা হয়েছিল, তখন একমাত্র রাজনৈতিক দল ব্যানার নিয়ে রাজপথে ওই কঠিন অবস্থায় আমরা তাদের পাশে দাঁড়িয়েছিলাম। আপনারা দেখেছেন যখন টিপাইমুখ বাঁধের মাধ্যমে বাংলাদেশকে মরুভূমি বানাবার ষড়যন্ত্র করেছিল, তখন দেশের দরদিরা কোথায় ছিল আমরা দেখেছি। তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষের মতো লোক নিয়ে ঢাকা থেকে লং মার্চ করে আমরা সিলেট জকিগঞ্জ পর্যন্ত পৌঁছেছিলাম। ভারত সরকার বাধ্য হয়ে বলেছিল, বাংলাদেশকে ক্ষতি করে এই বাঁধ নির্মাণ আমরা করব না। আজ পর্যন্ত ভারত সরকার টিপাইমুখ বাঁধ দিতে পারে নাই। আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যখনই ইসলামের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র হয়েছে তখনই রাজপথে আমাদের শক্তি নিয়ে, আমাদের সমস্ত সব কিছু নিয়ে রাজপথে তাদের প্রতিবাদ করেছিলাম।